আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল একটি ফুলের ডিজাইন। এখানে আমি তিন কালারের সুতা নিয়ে নিলাম, বেবি পিঙ্ক কালার, বাসন্তী কালার, পাতা কালার। ব্যাক স্টিচ দিয়ে আমি ডালগুলো সেলাই করে নিব। আর আমি ডালগুলোতে বাসন্তী কালার সুতা দিলাম। আপনারা চাইলে যে কোনো সুতা ব্যবহার করতে পারেন। সেমভাবে পুরোটা সেলাই করে নিব। সেলাই করার জন্য এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি। এখানে আমি 4 গুণ সুতা দিয়ে ডালটা কভার করে নিচ্ছি। সেমভাবে পুরো কাজটা কমপ্লিট করে নিব। আপনারা চাইলে 2 গুণ সুতা ব্যবহার করতে পারেন। এখানে আমি 4 গুণ সুতা ব্যবহার করছি, একটু মোটা হবে। এই ফুলটা আপনারা খুব সহজেই সেলাই করে নিতে পারবেন। এটা কামিজ, ড্রেস, বেবি ফ্রকে ব্যবহার করতে পারেন। পিঙ্ক কালার ফুলটা আমি একটা ডলার বসিয়ে সাইডে একটা করে চেন বসিয়ে দিয়েছিলাম, তো এটাকে আমি 4 গুণ সুতা দিয়ে কভার করেছি। আমার ডালটা সেলাই করা হয়ে গেছে। পাতাগুলো সেলাই করে নিব। আমি 3টা পাতা ব্যবহার করছি। পাতা কালার সুতা দিয়ে পাতাটা সেলাই করে নিব। 2 গুণ সুতা ব্যবহার করছি। ব্যাক স্টিচ দিয়ে পুরো পাতাটা কমপ্লিট করে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ আমি সেলাই করেছি, ক্যামেরার কারণে কালারটা ঠিকঠাকভাবে আসে নাই। পুরো কাজটা কমপ্লিট। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।